করে দেওয়া হয় না। তো এইগুলো হচ্ছে আমার ফ্লাইং এর যে নর কবুতরগুলা, এর ভিতরে কয়েকটা ব্রিডিং এর কবুতর আছে মাশাআল্লাহ। এই যে আমার যে ডাবলা নটটা, এই যে দেখেন নটটা। আর এখানে ম্যাক্সিমামই আসলে ফ্লাইং এর কবুতর। কবুতরগুলোর হালকা পাতলা ঠান্ডা ছিল, তো এই কারণে সব কবুতরগুলোকে কিন্তু আসলে ফ্লাইং করানো যাইতেছে না। যেসব কবুতরগুলোকে ফ্লাইং করাইতেছি এর ম্যাক্সিমামই ফ্লাইং এর কবুতর, 4টা 5টা নর কবুতর আছে। তো সেই কবুতরগুলো একটু ট্রাই করতেছি। তো এগুলো সারাক্ষণ আসলে মারামারি কাটাকাটি করে যেতেছে। তো এই কটা নর, এর ভিতরে বললামই তো 4টা 5টা ব্রিডিং এর কবুতর, ইনশাল্লাহ গরমে উড়াবো। তো কবুতরগুলো আপনি সুস্থ রাখতে যথেষ্ট পরিমাণ বেগ পেতে হয়, যে কারণেই অনেক ধরনের সমস্যা। আর এই পাশে কিছু কবুতর আছে, এই যে কটা নর, তো এরা প্রচুর মারামারি করতেছে। তো মাশাআল্লাহ গতকালকে গোসল দিয়ে দিছি, গরমের একটা ভাব ভাব আছে। তো এগুলা ব্রিডিং এর কবুতর কটা কয়েকদিন ধরে আলাদা করবো, আসলে সময় হচ্ছে না উড়ানোর জন্য মাশাআল্লাহ। তো এই পাশের দিকে মাদি কবুতরগুলো মাশাআল্লাহ। তো এখানেও কয়েকটা ব্রিডিং এর কবুতর আছে। আমি পেয়ারিং গুলো তো আসলে ভেঙে দিয়েছি, যে কয়টা কবুতর আছে তো ওগুলো নিয়ে আসলে ট্রাই করতেছি। প্রচুর পরিমাণে মাদি কবুতর হারায় গেছে। তো মাদি কবুতর একটু বেশি হারায় আমার মনে হয়, মেবি নরের তুলনায় একটু বেশি হারায় মাদি কবুতর। এই যে কিছু মাদি কবুতর আছে এখানে, টেডির বাচ্চা বেশি, গোল্ডেন আছে কয়েকটা, এই যে দুইটা গোল্ডেন মাশাআল্লাহ। আর ওই দেখেন একটা অবস্থা, মাদি কবুতর আসলে এই জন্য ওস্তাদ বলছে উড়ানো যাবে না, ওই যে ডিম পেড়ে দেখেন তা দিতেছে। এই প্রবলেমটাই আসলে মেইন সমস্যা মাদি কবুতর উড়ানোর প্রবলেমটাই এখানে, যে আপনি মাদি কবুতর যদি উড়াইতে যান, রেখে দিলেন, মাদিতে মাদিতে জোড়া বেঁধে আসলে ডিম দিয়ে দিল। তো এই সব উদ্ভট পরিস্থিতির কারণে আসলে সমস্যাটা হয়, মাদি কবুতরগুলো আসলে উড়ানো যায় না। তো নর কবুতর আপনি লং টাইম উড়াইতে পারবেন, কিন্তু মাদি কবুতর আপনি লং টাইম উড়াইতে পারবেন না। এর মূল কারণ হচ্ছে যে মাদি কবুতরে যে ডিম দিয়ে দিবে, ওই দেখেন যে ডিম দিয়ে দিচ্ছে, এই যে এখানে দেখেন, এই যে ডিম দিয়ে ওই যে তা দিতেছে। তো এই প্রবলেমের কারণেই আসলে বেশিরভাগ সমস্যা। এই যে আমার এই গোল্ডেন যে মাদিটা মাশাআল্লাহ খুব ভালো ফ্লাই করতেছে, ইনশাল্লাহ ভালো কিছু ডিজার্ভ করে, ওরে দিয়ে আমি খুব ভালো কিছু করবো ইনশাল্লাহ। আর এই যে একটা আলিওলা 35-এর মাদি, আলহামদুলিল্লাহ আশা করতেছি এখনো বেবি করি নাই, এটা 9-10 পর ঝাড়ছে, এটা সংগ্রহ করা কবুতর। তো মাশাআল্লাহ যতগুলো কবুতর আছে এই কয়টা দিয়েই আসলে কিছু করতে হবে। এখানে সবগুলাই মাদি মাশাআল্লাহ। তো ব্রিডিং এর ঘরে একটু আপনাদের দেখাই, চলেন কি পরিস্থিতি ব্রিডিং এর ঘরের। এই যে নতুন বাচ্চা, এই কয়টা ব্রিডিং এর জন্য রাখছি। এই যে এই কয়টা কবুতর, এটা আমার ইম্পোর্টেড ডাবল আর বাচ্চা আছে এখানে। তারপরে এই 5টা কবুতর ব্রিডিং এর জন্য রাখছি। আর এই যে নতুন পেয়ারিং করলাম মাশাআল্লাহ, এই যে চীনা টেডি নর আর ইয়া করে। আর এই যে এই কয়টা ফ্লাইং করতেছে, একটা বাচ্চা বমি করতেছে কেন জানি, তো হঠাৎ শীতের কারণে মেবি। আর এই যে এই কয়টা আমার সোহেল ভাইয়ের কবুতর, ওস্তাদজি আমার গিফট করছে। তো মাশাআল্লাহ। আর এই যে দুটো বাচ্চা দেখেন, লালপাড়ির বেবি টেডি নর এবং ডাবল এ মাদি দিয়ে করা। আর এই যার একটা ডাবল এ মাদি এবং টেডি নর দিয়ে করা। এদের কি অবস্থা দেখি বাবা, এই বাচ্চা উঠে গেছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো গতকালকে দেখছিলাম একটা ডিম খুঁটছে, ওই যে বাচ্চা উঠে গেছে, থাক শীতের সময়। তো এই যে স্যাপেওয়ালা নর এবং চীনা এবং টেডি ক্রস মাদি নতুন পেয়ারিং দিলাম মাশাআল্লাহ। তো এইখানে একটা বাচ্চা আছে, তো এই যে একটা বাচ্চা এখানে ডিম নিয়ে বসে আছে, এই যে। আর এই যে নীলা কামাঙ্গার মাদি ওস্তাদ নাইম শফি, আর এই যে গোল্ডেন যে মাদি আলহামদুলিল্লাহ। আর এই যে একটা পেয়ার কাসুরি মাদি এবং জিরা গোল্ডেন নর মাশাআল্লাহ, এই যে একটা পেয়ার। এখানে আছে টেডি একটা পেয়ার, আর এই যে এখানে একটা পেয়ার করা আছে। এখানে কটা বাচ্চা অসুস্থ ছিল মাশাআল্লাহ, এখন মোটামুটি সুস্থ হয়ে গেছে।
ঠান্ডা লেগেছিল। আর এই যে একটা বাচ্চা উঠছে গোল্ডেন, তসবিরওয়ালা গোল্ডেন মাদি, আর এই যে নটটা, আলহামদুলিল্লাহ। তো সব কিছু মিলায় মোটামুটি এই মুহূর্তে ভালোই যাইতেছে আমার দিনগুলা। কবুতরগুলা মাশাআল্লাহ সুস্থ। এখানে কি অবস্থা তোদের বাবা? এই যে টেডি, আসলে কি ডিম টিম ফুটবা না বাচ্চা ওঠে নাই? না, এদের বাচ্চা এখনো ওঠে নাই, একসাথে ওঠার কথা বাট ওঠে নাই। টেডি একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে এখানে দুটো বাচ্চা উঠছে। তো এবার খুব বেশি বেবি উঠাই নাই, 10-12 পিস বেবি পাইছি। এই যে বাচ্চা উঠে গেছে মাশাআল্লাহ একসাথে। এই দুইটা উঠলো না কি কারণে জানি না। তবে এই শীতে কবুতর কিন্তু হঠাৎ করে শীত পড়ার কারণে একটু প্রবলেমই। সেক্ষেত্রে সবাই নিজেদের কবুতরগুলো একটু যত্ন নিন ভালো করে। মাশাআল্লাহ এই বাচ্চা কটা উড়াইতেছি, আলহামদুলিল্লাহ। তো এখানে আরো একটা দুইটা পেয়ার আছে আমার, এই যে আমার ডাবল এ পেয়ার, আর এই যে টেডি মাদি মাশাআল্লাহ। এই যে আমার মেইন পেয়ারটা আলহামদুলিল্লাহ, আমার প্রথম যে আনা কবুতর। তো সবাই কবুতরগুলোর জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শীতে এইখানে আসলে দুইটা আছে ডাবলের বেবি, আর এই যে একটা টেডির বেবি মাশাআল্লাহ, দুইটাই টেডির বেবি আলহামদুলিল্লাহ। ওদের আমি ফ্লাই করে দিছি, তারপরে ব্রিডিংয়ে দেবো, আগে ট্রাই করে তারপরে। আর এই যে লেস কাটা যে তিনটা দেখতেছেন, এই তিনটা মোটামুটি সিলেক্ট করা হয়েছে, কারণ এই যে আমার ইম্পোর্ট করা ডাবল আর বাচ্চা, এই যে এগুলো আস্তে আস্তে এখন যেরকম দেখতেছেন এরকম থাকবে না, এগুলো আস্তে আস্তে ডার্ক হয়ে যাবে। এটা নর আর ওই সাইডেরটা মাদি, এগুলো আস্তে আস্তে ডার্ক হবে। তো চোখগুলা এখন 4-5 পরে আছে মাশাআল্লাহ। তো এই তো এইভাবেই চলতেছে। এই বছরে আসলে খুব বেশি বাচ্চা করি নাই, 8-10 পিস বাচ্চা পাইছি। বেশিরভাগ কবুতরই আসলে অসুস্থ, এই সমস্যা ওই সমস্যা বিভিন্ন সমস্যার কারণে প্রথমবারে বাচ্চাগুলো সব নষ্ট হয়ে গেছে। ঠান্ডা শীতে কিছু বাচ্চা মারা গেছে। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আর এখানে একটা কথা বলতে হয় যে কবুতর সেক্টরটা আসলে যতটা মানুষ প্রতারণা করে নতুনদের সাথে, এই প্রতারণার কারণটা ভাল লাগে না আমার। প্রচুর পরিমাণে প্রতারণা করে। তো আপনারা এই প্রতারকদের থেকে সাবধান। আর অনলাইন থেকে কবুতর কেনার সময় অবশ্যই অবশ্যই আপনার নিজের প্রতি এবং যার কাছ থেকে আনতেছেন তার প্রতি কতটুকু ট্রাস্ট আছে, অপরিচিত লোকের কাছ থেকে কবুতর কেনা থেকে সাবধান থাকুন। আর ডিম বাচ্চা গ্যারান্টি এইটা সেটা বলে, এগুলো আসলে বেশিরভাগই ফালতু টপিকস। তো এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে অনলাইন থেকে কবুতর কেনার সময় আপনি অবশ্যই যাচাই বাছাই করে কবুতর কিনবেন। কারণ কবুতর কেনার সময় আপনি একটা জিনিস খেয়াল করবেন যে যখন দেয় আপনাকে কবুতরটা, আপনাকে কিন্তু বলে দেয় যে হ্যাঁ ঠিক আছে, সব ডিম বাচ্চা আছে, ভালো ফ্লাই করে এই সেই, বা পাল্লা লাইনের হলে পাল্লা রেসার। আসলে ভুয়া ওগুলো আপনারা দেখবেন যে সম্পূর্ণ ভুয়া কথাবার্তা বলে এবং কবুতর দেওয়ার সময় যে মিষ্টি মিষ্টি কথা বলে, আপনি কবুতর আনার পরে তার সাথে কথা বলে দেখবেন যে সে আসলে কী ধরনের অ্যাটিটিউডটা শো করে। তো এটাই প্রবলেম, এটাই সমস্যা আসলে। তো এই যে দেখেন আমার মাদি কবুতরটা আসলে বাচ্চাদের খাওয়াইতেছে, কেবলই মনে হয় উঠছে। ওই যে দেখেন ডিমের খোসাটাও পাশে পড়ে আছে। আর এই যে ওস্তাদের কবুতর একটা, ওস্তাদ এই বাচ্চাটা সংগ্রহ করা আমাদের ওস্তাদ সজীব ভাইয়ের কাছ থেকে, আর এই বাচ্চাটা আমার ওস্তাদ গিফট করছে। এটা একটা টেডি এবং চীনা দিয়ে ক্রস মাদি, আর এই যে সেপেওয়ালা নর, এটা গোপালগঞ্জের ওস্তাদ সজীব ভাইয়ের কাছ থেকে আনা বাচ্চা, মাশাআল্লাহ।